May day, may day. শেষ বার্তায় কি বলেন অভিশপ্ত বিমানের pilot? এবার সামনে এলো সেই তথ্য। মাটি ছাড়ার কয়েক মুহূর্ত পরেই বিপদ বুঝে গিয়েছিলেন, বুঝতে পেরেছিলেন পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্ভব নয়। সেই আবহে কন্ট্রোল রুমে জরুরি বার্তা পাঠিয়ে দিয়েছিলেন ahamedabad এ দুর্ঘটনাগ্রস্ত বিমানের pilot. কিন্তু বিপদ বোঝাতে may day কলে কি বার্তা দিয়েছিলেন pilot, এ বার্তা সামনে এলো। বিশেষ সূত্রকে উদ্ধৃত করে পাইলটের শেষ কথোপকথন সামনে এসেছে। জানা গিয়েছে, বিপদ বুঝতে পেরে এয়ার ট্রাফিক কন্ট্রোলে বার্তা পাঠিয়েছিলেন বিমানের pilot সুবীর সাবরওয়াল। শেষ বার্তায় তাকে বলতে শোনা যায়, "Thrust is not achieved, falling, communication line during this transmission very weak, may day." অর্থাৎ বল পাওয়া যায়নি, পড়ে যাচ্ছি, শক্তি কমছে, বিমান উপরে উঠছে না, আমরা বাঁচব না, যোগাযোগ ব্যবস্থা দুর্বল। বিপজ্জনক পরিস্থিতিতে বিমান এবং জাহাজ থেকে may de কল যায়। may day may day বলে বিপদ বার্তা পাঠানো হয়, যা আসে ফরাসি শব্দ মেডার থেকে এসেছে, যার অর্থ তাড়াতাড়ি এসে আমাকে সাহায্য করো। বৃহস্পতিবার দুপুরে ahamedabad এর সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে আকাশে ওড়ার কথা ছিল এয়ার ইন্ডিয়ার A171 বিমানটির। লন্ডন যাওয়ার কথা ছিল সোজা, কিন্তু মাটি ছাড়ার প্রায় সঙ্গে সঙ্গে বিপদ নেমে আসে এক মিনিটেরও কম সময়ের মধ্যে। রানওয়ে ছাড়ার পর আকাশ ছোঁয়ার পরিবর্তে সামান্য উড়ে তীব্র বেগে মাটির দিকে ধাবিত হয় বিমানবন্দরের গটি পেরিয়েই সোজা ডাক্তারি পড়ুয়াদের হস্টেলে ধাক্কা মারে বিমানটি। তার কিছুটা অংশ হস্টেলে বিল্ডিংয়ে আটকে যায়, অন্য অংশ সজোরে আছড়ে পড়ে মাটিতে। কর্মী pilot মিলিয়ে বিমানে মোট 242 জন যাত্রী সওয়ার ছিলেন, যাদের মধ্যে মাত্র একজন বেঁচে ফিরেছেন। বিমান আছড়ে পড়ে মারা গিয়েছেন ডাক্তারি পড়ুয়া থেকে সাধারণ মানুষও। এখনো পর্যন্ত যা খবর, ahamedabad বিমান বিপর্যয় ক্রমেই বেড়ে চলেছে মৃতের সংখ্যা। বিমান দুর্ঘটনায় 279 জনের মৃত্যু হয়েছে বলে সংবাদ সংস্থা AFP সূত্রে খবর। এখনো ঘটনাস্থল থেকে উদ্ধার হচ্ছে মৃতদেহ দেহাংশ। শনিবার দুর্ঘটনাস্থল খতিয়ে দেখে NSG, NDRF, বায়ুসেনা forensic team, fire rescue force, DGCA, CISF এবং এয়ারক্রাফট ইন্টেলিজেন্স ব্যুরোর টিম। কী কারণে ভয়াবহ এই বিমান বিপর্যয় তা এখনও জানা যায়নি। বিমান নিরাপত্তা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। হাই লেভেল মাল্টিডিসিপ্লিনারি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অভিশপ্ত বিমান সম্পর্কে জানতে চেয়ে এবার এয়ার ইন্ডিয়াকে চিঠি দিয়েছে ব্যুরো অফ সিভিল অ্যাভিয়েশন। 13 দিনের মধ্যে জানাতে হবে উড়ানের registration detail, maintenance history, track record সহ যাবতীয় তথ্য।
কিন্তু কিভাবে উড়ানের পরেই বিমান বিপর্যয়? একদিন পরেও রহস্য রয়ে গেছে। ahamedabad বিমান দুর্ঘটনায় খোঁজ মিলেছে ডিজিটাল video রেকর্ডারে। তা বিশ্লেষণ করে দেখা যাবে দুর্ঘটনার আগে কি অবস্থা ছিল বিমানের। ডিজিটাল video রেকর্ডারে কি লুকিয়ে রয়েছে তাহলে এই বিমান দুর্ঘটনার রহস্য? ব্ল্যাক বক্সের মধ্যেই থাকে ফ্লাইট ডেটা রেকর্ডার। উদ্ধার ককপিট ভয়েস রেকর্ডার ভেঙে পড়ার পরেই বিমানে আগুন মনে করছেন বিশেষজ্ঞরা। দুর্ঘটনার সম্ভাব্য কারণ নিয়ে চলছে কাটা ছেঁড়া। কিছু বিশেষজ্ঞ অত্যন্ত বিরল ডাবল ইঞ্জিন ফেলিওরের সম্ভাব্য কারণ ব্যাখ্যা করেছেন। Backup system, ram air turbine সক্রিয় ছিল কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। সাধারণত জ্বালানি দূষণ বা জ্বালানি মিটারিং সিস্টেমে বাধার কারণে ডাবল ইঞ্জিন ফেলিওর হয়ে যায়, যার ফলে ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। তবে প্রাক্তন pilot মার্কো চ্যান বলেছেন যে এখনও পর্যন্ত প্রকাশিত ফুটেজে ডাবল ইঞ্জিন ফেলিওর হওয়ার কোনো স্পষ্ট প্রমাণ নেই। জিই এয়ারস্পেস তদন্তে সহায়তা করার জন্য একটি দল পাঠিয়েছে এবং বোয়িং বিমান সংস্থাটিকে পূর্ণ সহায়তার প্রস্তুতি দিয়েছে। বিশেষজ্ঞরা অনুমান করছেন যে টেক অফের সময় ফ্ল্যাপ সম্পূর্ণরূপে খোলেনি, যার ফলে বিমানটি টেক অফ করতে সমস্যা হয়ে থাকতে পারে। এগুলি উচ্চ গতির বিমানকে টেক অফ এবং অবতরণের সময় ধীরে ধীরে উড়তে সাহায্য করার জন্য ব্যবহৃত হয়। যদি এর সেটিংসের ভুল থাকে তাহলে ভারী বিমানগুলি গরম আবহাওয়ায় টেক অফ করতে ব্যর্থ হতে পারে। ahamedabad এ তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল, যার ফলে বাতাস পাতলা হয়ে গিয়েছিল। ইঞ্জিন থ্রাস্ট এবং ফ্ল্যাপ সেটিংস বেশি প্রয়োজন হয়েছিল। 787 এর সতর্কীকরণ ব্যবস্থা টেক অফের সময় ফ্ল্যাপ সঠিকভাবে কাজ করতে ব্যর্থ হলে সতর্ক করে। তবে এটি ঘটেছে কি না তাও স্পষ্ট নয়। প্রাক্তন pilot মার্কোসান বলেছেন যে টেক অফের আগে একাধিক চেকলিস্ট এই বিষয়গুলি নিশ্চিত করে। যাচাই না করা ফ্লাইট রেডার 24 তথ্য অনুসারে বিমানটি রানওয়ে 23-এর অর্ধেক থেকে উড়েছিল, যেখানে মাত্র 1900 মিটার রানওয়ে ছিল, কিন্তু বোয়িং 787-এর জন্য 2820 মিটার প্রয়োজন ছিল। পর্যাপ্ত রানওয়ে না পেলে পূর্ণ গতি ও লিফটে সমস্যা হতে পারে বিমানের, বিশেষ করে যাত্রী ভার থাকলে। video ফুটেজে দেখা যাচ্ছে যে বিমানের ল্যান্ডিং গিয়ার টেক অফের পরেও নিচে ছিল, যা সাধারণত কয়েক সেকেন্ডের মধ্যে উপরে উঠে যায়। সাধারণত ল্যান্ডিং গিয়ারটি প্রায় 400 মিটার উচ্চতার উপরে তোলা হয়। এটি গুরুত্বপূর্ণ। কিছু কিছু বিশেষজ্ঞ বার্ড স্ট্রাইকের কথাও বলেছেন, যা ahamedabad বিমানবন্দরে হামেশাই হয়ে থাকে। 2018 থেকে 2023 সালের অক্টোবরের মধ্যে 319 বার্ড স্ট্রাইক হয়েছে। তবে যাই হোক না কেন, এখনও তার সবকিছুই ধোঁয়াশার মধ্যে। ব্ল্যাক বক্সের সঠিক খোঁজ না পেলে এবং ব্ল্যাক বক্স থেকে সঠিক তথ্য উদ্ধার করতে না পেলে এখনও আমাদের এই ahamedabad বিমানবন্দর দুর্ঘটনার কারণ ধোঁয়াশায় থেকে যাবে। তার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আর অবশ্যই এরকম জানা অজানা জিনিস জানতে চোখ রাখতে হবে আমার চ্যানেল জানার জগতে। ভালো থাকবেন, ধন্যবাদ।